আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে প্রতিনিয়তই আপনাদের মাঝে বিভিন্ন প্রকারের আধুনিক মানের মেশিনারি ভিডিও নিয়ে এসে উপস্থাপন করে থাকি আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। ঠিক তাহারই পরিপ্রেক্ষিতে আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ধান বানানো হলার। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে রয়েছে ধান বানানো হলার 3 জালি ক্যাপাসিটি। আপনারা পূর্বে 2 জালি ক্যাপাসিটি ধান বানানো হলারগুলো দেখেছেন, যেটা ধান থেকে চাউল তৈরি করেন, সেটাতে দুইটা জালি দেওয়া থাকে নিচের অংশে। আপনারা দেখুন এটা কিন্তু অনেকটা ওয়েটফুল, এখানে দুইটা জালি দেওয়া থাকে পূর্বে যেগুলো দেখেছেন। এখন এটাতে আরো আধুনিক করা হয়েছে, যেটা ডেলিভারি বাড়ানোর জন্য তিনটা জালি ক্যাপাসিটি করা হয়েছে। আপনারা দেখুন এখানে আরো একটা এক্সট্রা জালি ব্যবহার করা হয়েছে। আর এটা সম্পূর্ণ হার্ডি এবং মজবুত। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখানে যে শ্যাপটা দেওয়া হয়েছে এটা কিন্তু 2.5 ইঞ্চি শ্যাপ, সম্পূর্ণ 2.5 ইঞ্চি শ্যাপের এই ধান থেকে চাউল তৈরি করা মেশিনটি, যেটা হপার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হপার। এই যে এটা আপনারা এখানে ধান দিবেন, এই যে এখানে কিন্তু এটা ব্যবহার করা হবে। এখানে রেখে ধান দেবেন, ধান থেকে চাউল তৈরি করার জন্য তার পরবর্তীতে আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ইজি ভাবে। আপনারা দেখুন এটা এতটাই পারফেক্ট এবং মজবুত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অ্যাঙ্গেল দিয়ে এটা কিন্তু হেভি হার্ডি করা হয়েছে, অ্যাঙ্গেল দিয়ে হার্ডি করা হয়েছে, সম্পূর্ণ অ্যাঙ্গেল দিয়ে মজবুত করা হয়েছে। প্লেনশিটাও দেখতে পাচ্ছেন হার্ডি। আর এখানে কাঠের বাতা দেওয়া হয়েছে যেন আপনাদের হাতে কোনো প্রবলেম না হয় বা কেটে কুটে না যায়, সে কারণে কাঠ দেওয়া হয়েছে। আর এখানে শ্যাপটা দেখুন 2.5 ইঞ্চি শ্যাপ এবং ভেতরে সব অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। আর লাটগুলো দেওয়া হয়েছে অরিজিনাল লাট, যেগুলো আপনারা প্রতিনিয়তই ব্যবহার করতে পারবেন আমাদের কাছ থেকে নিয়ে। এই রাইস মিলটি এটা কিন্তু সব থেকে পারফেক্ট ভাবে ব্যবহার হচ্ছে বাংলাদেশে, এটা পারফেক্ট ভাবে ব্যবহার হচ্ছে। আপনারা এটা নিশ্চিন্তে নির্ভয়ে আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা নিতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যেটা কুরিয়ারে আপনার পেয়ে যাবেন। কুরিয়ারে আপনারা পণ্যগুলো হাতে পেয়ে তারপর টাকা দিয়ে উঠাই নেবেন। জাস্ট আপনারা আপনাদের গাড়ি ভাড়ার টাকা যেটা কুরিয়ার চার্জ, এটা যদি অ্যাডভান্স করেন আমরা মাল পৌঁছে দিতে সক্ষম হয়ে যাই। আর যদি সরাসরি নিতে চান দেখে শুনে, তাহলে সেই পরিপ্রেক্ষিতে চলে আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামোদর উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে সরাসরি ক্রয় করে নিতে পারেন। তাই দেরি না করে যে সকল ভাইরা এই রাইস মিলগুলো ক্রয় করতে চান অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। খোদা হাফেজ।